আল্লাহকে তুই ভালোবাসিস কেন বাসবো না অবশ্যই ভালোবাসি আল্লাহকে কি তোর বয়ফ্রেন্ডের মতো ভালোবাসিস বয়ফ্রেন্ডের মতো কেন ভালোবাসবো না মানে তোর ফেসবুক অ্যাক্টিভিটি তো তাই বলে মানে ঠিক বুঝলাম না অ্যাকচুয়ালি তোর না না তোদের মতো মেয়েদের ফেসবুক প্রোফাইলে ঢুকলেই দেখা যায় কভার পিকচারে কোরআনের ছবি কিন্তু তুই কোরআন পড়তে পারিস না প্রোফাইল পিকচারে মক্কা শরীফের ছবি কিন্তু তুই যেটা আপলোড করার যোগ্যতাই রাখিস না এখানে যোগ্যতা কি হল অনেক কিছু তোর ফিচার ফটোতে পাঁচ অক্ত নামাজের ফায়দার কথা কিন্তু তুই এক পড়িস না আর একটু নিচে নামলেই দেখা যায় তোর টল সুন্দর শরীরের সব পাট পাট ছবি এই ফাইসলামের বাড়ি কোথায় এটা কি ইসলামের অবমাননা নয় দেখ তোর মধ্যে কি আল্লাহর নামটা মানায় তাহলে আমি কার নাম নিব আমি মুসলিম আমি তো আল্লাহর নামই নিব না তুই বা তোরা মুসলিম না এই যে বললাম শুধুমাত্র এদেশে মুসলিম বেশি তাই তোরা মুসলিম পরিচয় দিস অ্যাকচুয়ালি তোদের নিজেদের তৈরি করা খোদা আছে যে খোদা তোদেরকে স্বাধীনভাবে ভাবে উল্টা পাল্টা করে চলতে আর ফাউল পোশাক করতে বলেছে আমি শাড়ি কি পরি না নাকি সেদিন তোর চোখে সমস্যা থাকে হিজাব পরা পিক আপলোড করে লিখিস অনেক দিন পর হিজাব বাহ একদিন হিজাব পরে তুই উদ্ধার করে দিয়েছিস একদিন বোরকা পরে ফেসবুকে স্ট্যাটাস দিস কেউ একজন পড়তে বলেছিল আর তোদের শাড়ি পরা থাকলে বুকের ওপর থেকে কাপড়টা নামিয়ে ফটোশুট শুরু করিস যতটা সম্ভব নিজের বডি নিয়ে ব্যস্ত থাকিস আলাদা আলাদা ভাবে এটাকে আল্লাহকে অপমান করা নয় তুই নিজেকে নিজের স্বাধীনতার আদলে শরীরকে প্রোডাক্ট বানিয়ে ফেলেছিস নোংরা সিনেমার থেকেও নোংরা তোদের চলাফেরা এবার বুকে হাত দিয়ে বল আল্লাহকে তুই অপমান করছিস না বিশেষ দিনে তোর বয়ফ্রেন্ডের ক্যাপাসিটি আর না থাক তোর সাথে ম্যাসিং করে না পরলে তোর সম্মান থাকে না তবে একটা চমৎকার বিষয় হলো সারাদিন তোর ডিমান্ড থাকলেও দিন শেষে বিয়ের জন্য সব ছেলে একটা ভালো মেয়ে খুঁজবে আর তুই তো নিজেকে খারাপ বলতেই স্বাচ্ছন্দ্য বোধ করিস তোর ফেসবুক প্রোফাইলে কি লেখা থাকে আয় অ্যাম ব্যাড গার্ল উইথ লট অফ ব্যাড হ্যাবিটস এটা কি ইসলামকে অপমান করা নয় যার লাইফে যাবি তার লাইফটা তো পুরা হ্যাঁ আচ্ছা খাবারে বাহ একবার ভাব তোর এই সুন্দর চেহারার সাথে যদি দশটা ভালো গুণ যুক্ত হয় তবে কতই না ভালো হবে এই দেখ এই চামড়ার সৌন্দর্য খুবই সীমিত একটু কড়া কথা বলি তোদের মতো মেয়েদেরকে ভালোবেসে শরীর পাওয়া যাবে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড পাওয়া যাবে না তোর শরীরের থেকে ফেসবুকের পাসওয়ার্ডের মূল্যটা অনেক বেশি বয়ফ্রেন্ডের সাথে ঝামেলা হওয়ার সাথে সাথেই আরেকটা নজর পাঠা জুটিয়ে নিবি তাকে ভালো না লাগলেই ফ্যান ফলোয়ারদের থেকে আরেকটা গুছিয়ে নিবি একটা সত্য কথা শোন তোকে সবাই কাছে পেতে চাইবে কিন্তু কেউই পার্মানেন্ট রাখতে পারবে না কারণ তুই জানিস তোর মার্কেট ভ্যালু অনেক তুই কখনোই एक्चुअली সুখী হবি না একদিন তুই অনেক একা হয়ে পড়বি ডিপ্রেশনে থাকবি আমার ভেতরে যে জমানো কথা ছিল বলে দিলাম